নমস্কার বন্ধুরা, জেস ফ্রেশ কুকিংয়ে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি বানানোর জন্য এই উপকরণগুলো নিয়ে নিয়েছি: কাঁচা কলা, আলু, কারি পাতা। কারি পাতা নাও দিতে পারেন আপনারা, লবণ, আদা রসুন বাটা, চিংড়ি মাছ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোটা জিরে, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, শাহি মশলা। আমি যে বাড়িতে শাহি মশলাটা বানাই, ভিডিও লিঙ্কে দিয়ে দেবো, দেখে নেবেন। পেঁয়াজ কুচি, সর্ষের তেল। এর এরপর চিংড়ি মাছটাকে নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। এরপর কড়াই সর্ষে তেল দেব, অল্প পরিমাণে একটু লবণ দেব, হলুদ গুঁড়ো দেব, চিংড়ি মাছটাকে দিয়ে দেব। চিংড়ি মাছটাকে এবার ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এরপর কড়াই সর্ষে তেল দেব, পেঁয়াজ কুচি দেব, গোটা জিরে দেব, গোটা জিরে দেব, আদা রসুন বাটা দেব, অল্প পরিমাণে জল দেবো একটু। যে মশলাগুলো নিয়েছিলাম সেগুলো একসঙ্গে সব দিয়ে দেবো। মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব।
স্বাদ মতো লবণ দেব। চিংড়ি মাছটাকে দিয়ে দেবো। অল্প পরিমাণে একটু জল দেবো। চিংড়ি মাছটাকে একসঙ্গে মিশিয়ে নেব মশলার সঙ্গে। এরপর আলু এবং কলাটাকে একসঙ্গে দিয়ে দেবো। চারটা কারি পাতাও দিয়ে দেবো। মেশানো হয়ে গেছে। এবার অল্প পরিমাণে একটু জল দেবো। আবারও ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার জল দেব। এবার দশ মিনিট আমি এটাকে রান্না করে নেব। ঢাকা চাপা দিয়ে দেব। মাঝে মধ্যে নাড়তে থাকবো। দশ মিনিট পর একটু নাড়াচাড়া করে নেব। তো এটা আমার রান্না হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নেব।
তো রান্নাটা হয়ে গেছে, এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। তো রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। ধন্যবাদ।